আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো।
তো ভাইয়ের একটু পরিচয়টা দেন।
আমার বাড়ি হলো গিদারি, গাইবান্ধা জেলা, গিদারি ইউনিয়ন, ধুতিচরা চর।
গিদারি ইউনিয়ন, ধুতিছড়া চর।
হুম।
তো আপনার মাধ্যমে এই এখানে বেশ কয়েকজনের একটা ভুট্টার স্যাম্পল দেওয়া ছিল।
যে
তো এটা হলো বিক্রম একাত্তর পঞ্চান্ন জাতের।
যে
তো আপনি কয়জন কৃষককে মোট দিয়েছিলেন?
আমি চারজন কৃষক দিয়েছি,
চারজন কৃষক দিয়েছেন, তার মধ্যে কয়জন কাটছে এই পর্যন্ত?
দুইজন কাটছে।
দুইজন কাটছে।
হ্যাঁ,
তো দুইজন কাটছে, ওই যে তাজুল ভাই কাটছে না?
আর তাজু ভাই কাটছে, আর একজন কাটছে, ও আমি যাইতে সময় পাই নাই, কিন্তু তাজু ভাইয়েরটাই আমি হিসাব জানি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তেরো শতক জমি ওনার মনে করেন পনেরো মন আমি নিজেই নাপছি।
পনেরো মন হয়েছে টোটাল তেরো শতক জমির থেকে।
হ্যাঁ, টোটাল তেরো তেরো শতক জমি,
তো তাদের দেখা গেল যে প্রায় চল্লিশ আপনার শতকে বিঘায় চল্লিশ মন।
বিঘে চল্লিশ মন এক্সেস করবে আর কি।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
মানে এটা কি শুকানোর পরে না
শুকানোর পরে একদম চোদ্দ পাচ্ছেন,
একবারে মনে করেন শুকানোর পর চোদ্দ পার্সেন্ট আর্দ্রতা?
চোদ্দ পাচ্ছেন, হ্যাঁ, যেটা থোয়া যায় আর কি, জাত করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর
মানে চোদ্দ পার্সেন্ট আর্দ্রতায় তার মানে তেরো মন হয়েছে।
হ্যাঁ, তেরো মন হয়েছে। আর আমি এখানে আর একজনা ওই যেটা স্যাম্পল দিছিলেন, আর এক লোক আমি দিছি এক প্যাকেট, মনে করেন এক কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভুট্টা লাগাইছে, এই সেই ভুট্টা একে নমলে আমি দিছি লাস্টে, মনে করেন একই যার উপর লাস্টে নাই, তো খুব সুন্দর ভুট্টা হয়েছে, বুঝছেন।
হ্যাঁ, মানে সবার লাস্ট এটাই। হুম। তো এই ভুট্টাটা কি মানে আসল কথা হলো এই ভুট্টাটা কি বাজারজাত করার মতো?
হ্যাঁ, এটা বাজারজাত করা যাবে। আমি তো ভুট্টা নিয়েই থাকি সব সময়।
মানে অন্যান্য ভুট্টাও তো আপনি মানে ব্যবসা করছেন, তো তাহলে এই ভুট্টাটা কি মার্কেট করা সম্ভব
হ্যাঁ, আমি অনেক দিন থেকে এই এই ব্যবসায় ইয়ে করি, পরিচালিত করি। হ্যাঁ, মার্কেট করা যাবে।
না? আমি ফুলমিয়া ভাইয়ের কাছ থেকে আমি যেটা শুনলাম যে উনি ওই জমির আশেপাশে আরও আরও একটা জমি করছিল, তো সেটার ফলন নাকি ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না, ওটা আমি দিয়েছিলাম সরকার অনুদান বীজ দিয়েছিল একটা সরকারি বীজ, সরকারি একটা বীজ দিয়েছিল আমাদের।
মানে ও ওটা মানে ইয়ে দিছিল ওটা, বুঝতে পারছি, মানে ওই পাশে জমিটা সেটা।
হ্যাঁ, সেটা ওই ওই পাশে ওনাকে যে আলাদা করি আপনার প্লট প্লট করে করবেন, যেটা স্যাম্পল দেওয়া হলে এটা আপনারা সুন্দরভাবে পরিচর্যা করবেন, কিন্তু করছে মোটামুটি নমলে হিসেবে যেটা হয়েছে এটা অতুলনীয় নয়, সবচেয়ে ভালো ফলন হবে, বুঝছেন, একদম মোচা পরিপূর্ণ দানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, মানে ভুট্টার যে আকার সাইজ যেরকম হওয়া দরকার, যেরকম মানে কৃষকের চাহিদা, তো এই চাহিদা অনুযায়ী মনে করেন যে আপনার এটা সম্পূর্ণ চাহিদা মেটাতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ না?
হ্যাঁ, সেরকমই হয়েছে, হয়েছে ইনশাল্লাহ।
তো যাই হোক, উনি হয়তো আর হয়তো দুই তিন দিনের মধ্যে হয়তো ভুট্টাটা কাটবে।
কাটবে।
তা আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট, ওনার ওখানে জমির পরিমাণ কতটুকু ওটা আমি জানছি, আর কতটুকু হয় তো এটা আপনি ওনার একটু হিসেব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হয়তো দেখা গেল যে ভুট্টার
আচ্ছা, আমি
প্রোডাকশনটা কীরকম হলো এটা কিন্তু একটু বোঝা যাবে।
এটা তখন বাজার আমরা তখন পাবলিক দিতে আমার ভয় লাগবে না।
হ্যাঁ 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 এটা তাহলে প্রোডাকশনটা সম্বন্ধে একটা অবগত হলে আপনারও ভালো হবে, আমাদেরও ভালো হবে, কৃষকরা জানলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে করেন এই চরে মনে করেন বিশটা চর, বিশটা বিশটা কৃষক যদি আমি ধরি, বিশটাতে আপনার দশ বিঘা করে এলে বিশটা কতগুলো হয়েছে, অনেক জমি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আপনার তো বিশটা দিলেই মেলা
তাতে তাতে বোঝা যাচ্ছে যে ভুট্টাটার চাহিদা কৃষকের মাঝে হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ।
তোকে ভাই আসসালামু আলাইকুম।
অনেক।